আসসালামু আলাইকুম। আজ আমরা এই ফুলটা শিখব। মূলত ওই রানারের এই ফুলই ব্যবহার করছি আমি, সেটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি মালাইকট সুতা আর নিয়ে নিয়েছি টু এম এম হুকটা। প্রথমেই করে নিচ্ছি স্লিপ not. আপনারা সবাই মোটামুটি পারেন স্লিপ not করতে। এই যে স্লিপ not করে নিচ্ছি। এই যে স্লিপ নটের পরে এখানে করে নিব পাঁচটা চেইন। এখানে আমরা একটা সার্কেল ক্রিয়েট করব। এই যে পাঁচটা চেন করে নিয়েছি। প্রথম যে চেনটা আছে, প্রথম চেনের মধ্যে দিয়ে হুকটা এভাবে দিয়ে এখানে একটা স্লিপ স্টিচ করে নেব। এই যে এই সুতাটা এখানে এর সাথে বোনানোর সাথেই হাইট হয়ে যাবে। তারপরে করে নিয়ে নিচ্ছি চারটা চেইন, তিনটা chain as a double crochet আর গ্যাপের জন্য একটা চেন নিছি, তারপরে একটা ডাবল ক্রোশি করে নিলাম, তারপরে একটা চেইন নিছি, তার পরবর্তীতে এই যে আবার আরেকটা ডাবল ক্রোশি করে নিচ্ছি। এই যে গ্যাপ, গ্যাপের ভিতর দিয়ে সুতাটা হুকটা দিয়ে সুতাটা বের করে নিয়ে এসে এইভাবে ডাবল ক্রোশি করতে হবে। এই যে ডাবল ক্রোশি, একটা চেইন, একটা ডাবল ক্রোশি, একটা চেইন, এইভাবেই হবে। মূলত এখানে টোটাল বারোটা হবে। তিনটা যে প্রথমে যে চারটা চেইন নিলাম এটা সহ, এই যে প্রথম থেকে তিন নম্বর চেনের ভিতরে স্লিপ স্টিচ করে নিলাম। পরবর্তী ওয়ান ওয়ান চেইন যে গ্যাপটা আছে এখানে চলে গেলাম, এই যে তারপরে এখানে করে নিচ্ছি তিনটা chain as a double crochet, তারপরে একটা ডাবল ক্রোশি করে নিলাম, তারপরে দুইটা চেইন করলাম। পরবর্তী ওয়ান চেইন স্পেসের ভিতরে আবার দুইটা ডাবল ক্রোশি করতে হবে, এই যে এক দুই, আবার দুইটা চেইন, দেন পরবর্তী স্পেসের ভিতরে আবার দুইটা ডাবল ক্রোশি করতে হবে। একটা করে নিয়েছি, আর একটা করে নিলাম, দুইটা চেন, আবার পরবর্তী স্পেসের ভিতরে দুইটা ডাবল ক্রোশি করে নিতে হবে, এই যে, আর পরে দুইটা চেন। মূলত এই রাউন্ডটার কাজ এটাই, এভাবেই যাবে রাউন্ডটা। তো রাউন্ডটা করে ফিরে আসছি। এই যে দেখুন, তিনটা চেন নিয়েছিলাম প্রথমে যেটা, এই তিনটা চেনের এখানে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে নিয়ে সুতাটা কেটে নিব। এই যে সুতাটা কেটে নিলাম। এবার সুতাটা পেছন দিকে নিয়ে যাচ্ছি, এখানে এই যে এদিক দিয়ে হুকটা দিয়ে পেছন দিয়ে বের করে নিলাম সুতাটা। এই যে হয়ে গেল জলপাই কালারের কাজ শেষ। এবার সাদা কালারের কাজ শুরু করব। এর জন্য প্রথমে সাদা কালারের সুতাটা নিয়ে স্লিপ not করে নিলাম। যেখানে এটা শেষ করলাম পরবর্তীতেই সেখান থেকেই শুরু করছি, কারণ আমরা এই সুতাটা এখানেই একসাথে হাইড করে দিব, বোনানোর সাথে সাথে হাইড করে দিব। এতে করে আর পরবর্তীতে হাইড করার ঝামেলা থাকবে না। তো এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি তিনটা chain as a double crochet, then আরও দুইটা ডাবল ক্রোশি করতে হবে এখানে।
এই যে দুইটা চেন নিব, তারপরে স্পেসের ভিতরে আবার তিনটা ডাবল crochet করব। এই যে মূলত এখানে কাজ এটাই হবে, তিনটা ডাবল crochet হবে প্রতিটা গ্যাপের ভিতরে আর দুইটা করে চেন হবে। এই যে দুইটা করে চেন নিয়েছি আর প্রতিটা গ্যাপের ভিতরে তিনটা করে ডাবল crochet করে দিয়েছি। আর এর সাথে সাথেই কিন্তু বোনানোর সাথে সাথে সুতাটাও পেছন দিক দিয়ে হাইড করে দিচ্ছি এই বোনানোর ভিতর দিয়েই। এই যে তিনটা, তারপরে দুইটা চেন করে নিব। পরবর্তী টু চেইন স্পেসের ভিতরে আবার তিনটা ডাবল crochet, দুইটা চেন, এরকমভাবেই এই রাউন্ডটা যাবে। এই রাউন্ডটা করে ফিরে আসছি। এই যে তিন নম্বর চেনের ভিতর দিয়ে স্লিপ স্টিচ দিয়ে জয়েন করে দিলাম। এবার এই দুটি স্কিপ করব। এখান দিয়ে এই যে এইভাবে আমরা পরবর্তী গ্যাপে চলে যাব। পরবর্তী গ্যাপে যে প্রথমেই একটা তিনটা চেইন করে একটা ডাবল crochet করে নিব, দেন দুইটা চেন করব, আবার দুইটা ডাবল crochet করব। একই স্পেসের ভিতরে দুইটা ডাবল crochet, তারপরে দুইটা চেন, তারপরে দুইটা ডাবল crochet হবে। তার পরবর্তীতে একটা চেন নিব, নিয়ে নিচে যে তিনটা ডাবল crochet ছিল তার মাঝখানেরটাতে একটা সিঙ্গেল crochet করে দেবো, দেন আবার একটা চেন নিব। পরবর্তী স্পেসের ভিতরে যে সেম দুইটা চেন দুইটা ডাবল crochet করব, দেন মাঝে দুইটা চেন হবে, তারপরে সেম জায়গায় আবার দুইটা ডাবল crochet করব। এই যে একটা চেন নিব, তিনটা যে নিচে ডাবল crochet আসছে মাঝেরটাতে একটা স্লিপ স্টিচ দিয়ে জয়েন করব, সিঙ্গেল crochet দিয়ে জয়েন করব, সরি সিঙ্গেল crochet দিয়ে জয়েন করব, দুইটা ডাবল crochet, দুইটা চেন, আবার দুইটা ডাবল crochet. এই যে একটা চেন নিব, তিনটা যে ডাবল crochet তার মাঝেটাতে এই যে সিঙ্গেল crochet করে দিলাম একটা। এই যে এই মূলত এই হচ্ছে কাজ। প্রতিটা গ্যাপের ভিতরে দুইটা ডাবল crochet হবে, দুইটা চেন, দুইটা ডাবল crochet, পরে জয়েন্ট হবে। এই যে দেখুন আমি এভাবেই করে নিয়েছি পুরোটা। এই যে দেখুন এভাবেই কমপ্লিট করে নিয়েছি।